জঙ্গলের মাঝখানে সুন্দর এক খোলা জায়গা। শিয়াল, বাঘ, হরিণ আর গাধা বাস করে একসাথে। সকালের আলোয় তারা খেলছে, কথা বলছে।
বুলু ভাই, তুমি কি আজকেও গাছের পাতার নিচে ঘুমিয়েছিলে? মাথায় পোকা ঘুরছে।
ঘুমাতে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ একটা আওয়াজ, মনে হলো ভূত নাকি গাছ কথা বলছে।
<laughs> তুমি তো সব কিছুতেই ভয় পাও। ওটা ছিল বাতাসে পাতার শব্দ।
হয়তো না, কে জানে, এই জঙ্গলে এমন গাছও থাকতে পারে যেটা পূর্ণিমায় কথা বলে।
কি বলছো রুদ্র ভাই, গাছ কথা বলে? আমি তো ভয়ে মরে যাব।
রুদ্র, তুমি মজা করছো তো?
মজা করছি না, আমার দাদার দাদুও বলতেন এই জঙ্গলের ভেতরে একটা গাছ আছে যেটা পূর্ণিমায় জেগে ওঠে আর কে ভালো কে খারাপ সব বলে দেয়।
আরে বাবারে, আমি তো কাল রাতে গাছের নিচে গান গাইছিলাম, ও গাছ না হয়তো।
এই রহস্যময় গাছের গল্পে যদি একটু নাটক ঢোকানো যায়, বলু তো ভয়েই পালাবে, আর আমি হয়ে যাব গল্পের হিরো।
সে একটা মুখোশ বানায় গাছের মতো দেখতে, গলায় ভয়ঙ্কর আওয়াজের প্র্যাকটিস করে।
আমি গাছ, আমি জানি কার মন ভালো আর কার মন খারাপ। বাঘ সাহেব, প্রস্তুত থাকো।
আমার মনে হয় গাছটা দেখে আসা উচিত, হয়তো গাছটা কথা বলে।
বলু ভাই, তুমি তো অনেক সাহসী, তুমি আগে গিয়ে দেখো গাছটা কি বলে।
আমি অবশ্যই যাব, আমি তো জঙ্গলের রাজা।
রাজা হলে সিংহ হইতে হইতো, বাঘ নয়।
রুদ্র গাছের পেছনে লুকিয়ে মুখোশ পরে। হঠাৎ একটা গম্ভীর আওয়াজ রুদ্রের ভয়ঙ্কর কণ্ঠে।
কে এসেছিস? তোর মন খারাপ, তাই শাস্তি পাবি।
মাগো, আমি তো ভালো বাঘ, আমি দুধ খাই, কারো ক্ষতি করিনি।
কিরে বুলু ভাই, গাছ কি তোকে জঙ্গলের দুধও খেতে বারণ করছে নাকি?
এটা সত্যি গাছের আওয়াজ নাকি কেউ নাটক করছে?
কি বলো রিমি, এই গাছটা তো আগেই বলেছিল শুধু সাহসীদের সাথেই কথা বলে।
আমি তো প্রায় মরেই যাচ্ছিলাম। গাছের চেহারাও দেখি ভয়ঙ্কর।
এই জঙ্গলে মিথ্যা আর ভয় দেখানোর খেলা খুব বেশি দিন চলবে না। সত্যি প্রকাশ পাবে, আর রহস্য খুলবে শুধু তাদের কাছে যাদের হৃদয় সৎ।
সবার চোখ বড় হয়ে যায়। রুদ্র একটু ভয় পায়। রুদ্র ভাবে সে শুধু মজা করছিল, কিন্তু পরীর আগমন তাকে দ্বিধায় ফেলে দেয়।
এতদিন ধরে গাছ নিয়ে যে গুজব চলছিল, তবে কি সেটা সত্যি?
বলু আর গ্যাবো জঙ্গলের গভীরে না যাওয়ার সিদ্ধান্ত নেয়। রিমি আর রুদ্র সিদ্ধান্ত নেয় পরের পূর্ণিমায় গাছের কাছে আবার যাবে।
ঘোড়ার মতো দেখতে তবু গাধার নামের খেপাটে, কথায় ভুল কাজে ভুল তবু হাসি দেয় সারা জঙ্গলকে।
গ্যাবু, তোর গান শুনলে আমার বাঘের গায়ের লোমও সোজা হয়ে যায়।
তাই বলো, আমি তো ভাবছিলাম আমার গলা শুনে গাছও কথা বলা বন্ধ করে দিচ্ছে।
রুদ্র, আমরা পরীর দেখা পেয়েছি, কিন্তু সে কোথা থেকে এলো?
হুম, ওই কিছু একটা লুকাচ্ছে। গাছটার কথা সে জানে, মানে গাছটা সত্যি।
বন্ধুরা, আমি একটা দারুণ জিনিস খুঁজে পেয়েছি, একটা গাছ যেটা বকবক করে।
গ্যাবু, ওটা তো তোর আয়নার নিজের ছায়া দেখে কথা বলছিলি।
তাও তো আমি একমাত্র গাধা যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বাহাবা দেয়।
রুদ্র হঠাৎ খেয়াল করে গাছের কাছে একটা পাথরের গায়ে আঁকা চিহ্ন দেখা যাচ্ছে।
এটা কেমন চিহ্ন? পাথরে পরীর পাখার ছবি?
এটা তো একদম আমার কানগুলোর মতো দেখতে, হয়তো আমিই পড়ি।
তুই যদি পরী হস, আমি তো রাজকন্যা।
তাহলে রাজকন্যা বলো দিদি, চলো আমরা দুজনে গান গাই।
তারা পাথর সরিয়ে দেখে গাছের গোড়ায় গোপন গুহা।
চলো ভেতরে যাই, হয়তো এখানেই সব রহস্য লুকানো।
আমি সামনে যাব না, আমি তো ভয় পেলেই পেছনের দিকে দৌড়াই। কিন্তু একটাই সমস্যা।
কি সমস্যা?
আমার পাছার দিক দিয়ে গুহা ঢুকতে পারে না।
উরে, কেউ কি আছো? আমি গেবু না, আমি সত্যিই ফেঁসে গেছি।
দেখছো, আমি বলছিলাম না, আমি না ঢুকেই বাঁচলাম।
যে চালাকি করে সেই বিপদে পড়ে, তবে যে সত্যিকারের সাহসী তার জন্যই অপেক্ষা করে জঙ্গলের রহস্য।
শিয়াল সত্যি বিপদে পড়ে। গ্যাবু যতই মজা হোক, সে পথ চিনে সবার সহায়তা করে। পরী রহস্যময়ভাবে উপস্থিত হয়ে রহস্য আরো ঘনীভূত করে তোলে। শিয়াল নিচে পড়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। হঠাৎ এক আলোয় জেগে ওঠে। সামনে পরী কিরণ দাঁড়িয়ে।
তুমি চালাক রুদ্র, কিন্তু চালাকির ভেতরেও যদি সত্যি না থাকে তবে তা নিজেকেই ফাঁদে ফেলতে পারে।
আমি শুধু একটু মজা করতে চেয়েছিলাম, আমি ভাবিনি ব্যাপারটা এত দূর যাবে।
মজা আর মিথ্যার মাঝখানে পার্থক্য আছে রুদ্র। এখন তোমার সত্যিকারের বন্ধুরাই তোমাকে উদ্ধার করতে আসবে।
শিয়াল যাই হোক, সে আমাদের বন্ধু, আমরা তাকে রেখে যেতে পারি না।
আজ থেকে আমি শুধু গাধা না, আমি গাধা কমান্ডার গেবু। আজ আমি শিয়াল ভাইকে উদ্ধার করেই ফিরব।
আহ, এবার গ্যাবর মাথায় গরম পড়েছে।
না না, মাথায় গরম না, এটা আমার ব্রেইনের বাল্ব জ্বলে উঠেছে।
তারা একসাথে গুহায় ঢোকে। গ্যাবু সামনে, পেছনে রিমি ও বলু।
এই পাথরগুলো সরাতে হবে।
হ্যাঁ, কিন্তু পাথর না সরিয়ে যদি আমরা গিয়ে পাথর ভাঙতে পারি?
ও পাথর ভাই, তুমি একটু সরো, ভিতরে আছে রুদ্র ভাই, একটুও ভয় করো।
গাধা ভাই, পাথর ভাঙার বদলে আমার কানটাই ফেটে যাবে।
বন্ধুত্বের শক্তি জাদুর থেকেও বড়। যখন সত্য আর ভালোবাসা একসাথে আসে, তখন চাবি খুঁজে পাওয়া যায়।
রিমি, বলু আর গ্যাবু তিনজন একসাথে রুদ্রের নাম ধরে ডাকে। তাদের কণ্ঠে উদ্বেগ, ভালোবাসা। হঠাৎ পাথরগুলো নিজে নিজে সরে যায়, আলোয় ভরে ওঠে গুহা। রুদ্র মুক্ত।
তোমরা তোমরা আমাকে বাঁচাতে এলে?
অবশ্যই, কারণ আমরা জানি চালাকি করলেও তুই আসলে আমাদের গপ্প মাস্টার বন্ধু।
তোর মজার প্ল্যান না থাকলে এই অ্যাডভেঞ্চারই হতো না।
পরী কিরণ আবির্ভূত হয় আলো নিয়ে। সবার মাথার ওপর জাদুর আভা পড়ে। গাছের নিচে এক প্রাচীন বাক্স বেরিয়ে আসে।
তোমাদের বন্ধুত্ব আর ভালোবাসা প্রমাণ করেছে তোমরা এই জঙ্গলের রক্ষক। এই বাক্সে আছে প্রকৃতির আশীর্বাদ। সব সময় তোমরা সত্য আর ন্যায়ের পাশে থেকো।
আমি প্রতিজ্ঞা করছি, চালাকি করব ঠিকই, কিন্তু তা হবে ন্যায়ের জন্য, সবার ভালো করার জন্য।
শিয়াল শিক্ষা নেয় বন্ধুত্ব আর সত্যের শক্তি। পরী তাদের দেয় প্রাচীর উপহার, একটি আলো তাবিজ, যা ভবিষ্যতে জঙ্গলের শান্তি রক্ষা করবে। সবাই আনন্দে ফিরে যায় নিজের গুহায়, আবারও একসাথে হাসি মুখে। সবাই ফিরে এসে গুহা থেকে, এখন বিশ্রামিতে।
আমার পেট বলছে আরেকটা রহস্য খেলেই সেটা চিরকালের জন্য দেবর জাদু হাড়ি হয়ে যাবে।
তোর পেটের চিৎকারে আজ পাখিরাও গান গাওয়া বন্ধ করেছে।
হাসা থামাও বন্ধুরা। পরী বলেছে বাক্সে কিছু গোপন ম্যাপ আছে, যেটা জঙ্গলের ভবিষ্যতের পথ দেখাবে।
আরও মজার মজার গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।